আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কি কাঁচা আম দেখে খেতে ইচ্ছে করতেছে? জি হ্যাঁ বন্ধুরা, কাঁচা আম খেতে সবারই ভালো লাগে অনেকটা। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার বেশ কিছু আম গাছ। এখানে এটা অনেক আগে লেগে লাগিয়েছিলাম। এখানে অনেক আম ধরেছিল প্রতিবারের মতো, তবে প্রতিবার চেয়ে এবার কিছুটা আম কম ধরেছিল। আর আজকে অবশিষ্ট আমগুলো পারবো, কেননা এর পূর্বে আমরা আমগুলা পেরেছিলাম অনেকগুলা আম, আর কিছু আম রয়ে গেছিলো, কিছু ছোট রয়েছিল বিধায়। আর আজকে সম্পূর্ণ আমগুলো পারবো। দেখতে পাচ্ছেন এই আম পাড়ার জন্য এরকম একটা কোটা ব্যবহার করতে হয়, মানে এরকম থলে বিশিষ্ট কোটা ব্যবহার করলে আমগুলা নষ্ট হয় না। আর এটা ছাড়া পারলে দেখা যায় যে আমগুলা পড়ে ওটা নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমগুলা পারা যায় এই কোটার মাধ্যমে। এবং আমার আমগুলোর সাইজগুলো দেখেন বেশ বড়, এই দুটো প্রায় কেজির মতো হবে, এই পূর্বে মাপ দেওয়া হয়েছিল। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো আম পেরেছি আজকে, মোটামুটি প্রায় শেষ দিয়েছি গাছের অবশিষ্ট আমগুলো। আর আমগুলো এখানে আমার মূলত রয়েছে হাড়িভাঙ্গা এবং মল্লিকা জাতের আম। এই হাড়িভাঙ্গা এবং মল্লিকা জাতের আমগুলো খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।